চিন্তা করবি না, আমি যে সিস্টেমে সব রাজি করে দিব। তুমি
কিরে বাজান, তুই আবার কি গড়ালি?
এটা শুনান যাইতো না।
রো কথা জিয়ান হিয়ান ক, নাহলে একবারে ঘুষা দিম ধরে তোরা।
ওই যে আঙ্গ ঘরের লগের।
হইছে হইছে, গোলামের কয় কি এরে, তোর মাথা গেছে নাকি? ইন্নারিল্লা, যার তার সংসার আগুন লাগাই দিব।
আরে সমস্যা নাই, তুমি চিন্তা করো না, আব্বু মানি দিব।
না, আমার মনে হয় না তোমার আব্বু আমাদেরকে মেনে নেব।
তুমি তুমি চিন্তা করো না, আমি যে সিস্টেমে সব রাজি করে দিব। তুমি আচ্ছা এক কাজ করো, তুমি এখন আপাতত যাও, আমি আব্বার রাজি করে আনি কেন। যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখ এলাকা চুকছি হোলা এনে লাই কিচ্ছু কয় না কেনা।
আব্বা, ও আব্বা।
কিরে তোর আবার কি হইছে? কত না এত হুতাশে দৌড়িয়ে গেছ?
ওরে বাপ, যেটা তুমি 22-23 বছরও গটাইতে পারো না, সেটা তো আমি আজ যে গড়া আলাইছি।
কিরে বাজান, তুই আবার কি গড়ালি?
ওরে বাপ, আমি যেটা গড়া আলাইছি এটা যদি তুমি শুনো তাহলে ভিত্তি ভিত্তি তো জলি পুরি ছাই হয়ে যাইবা। এটা শুনান যাইতো না।
এরে গোলামের হুত কিচ্ছু ভাঙি ক, এনে মাথা মুতা আর গরম আছে।
তোমার মাথা তো এনি টাইম গরম থাকবে, আমার মাথা তো ঠান্ডা হয়ে গেছে। অন্ত কথায় কথায় তুমি গরম হয়ে যাইবা।
এরো কথা জিয়ান হিয়ান ক, নাহলে একবারে ঘুষা দিম ধরে তোর।
আরে বাবা, আপনি গরম হইন না। অন কথাটা হইলো কি, আমার তো 18-19 বছর হয়ে গেছে।
হ, তোর তো 18 বছর চলে, অন কি হইছে?
অন আমার তো 18 বছর হয়ে গেছে। অন তোমার তো যে কাজ করানোর দরকার তুমি তো এটা করো না, কিন্তু আমি তো এটা গড়া লাইছি নিজে নিজে।
কি গড়াইছে গোলামে হতানি এডে কয় না, কথা শুধু ঘুরে।
আচ্ছা আচ্ছা, থামেন থামেন, কইতেছি। অন কথা হইছে যে ওই যে আঙ্গ ঘরের লগের।
তুই গ্যাঁ গ্যাঁ করস কা? ইম্মি ইম্মি কিয়া দে আসি সেরা দি, যা কবি সোজা সুজি ক।
আরে আই কইতেছি, খালি কথায় কথায় গরম হয়ে যায়। ওই যে আঙ্গ ঘরের লগেরও কে ভাবি আছে না নি? আরে ভাবি ন, চাচি, তোবা তোবা চাচি ন, অন্তর হিসেবে শাশুড়ি হয়ে গেছে। ওইটার মাইরে তো আজকে পড়া লাইছি।
হইছে গোলামের হুত কয় কি, এরে তোর মাথা গেছে নাকি?
আরে আল্লাহর রহমতে সব কাজ হয়ে গেছে। অন শুধু আমরা যাই উড়েলে চলি আইবেন, এর দূরে আর বিজ্ঞানে গড়া লাইছি।
এরে গোলামের হুত, ইগে তোর সম্পর্কে বই নয়, কেন আমরা ইগের যে উড়েলে আনি।
ওই গান্ডার গোষ্ঠী মাইরা।
ভাজান, তুই যে জায়গা থানা দিছ এ জায়গা তুমি বাড়ি যা, ইগে তোর দুঃসম্পর্কের বোন লাগে।
দুঃসম্পর্কে বোন লাগে মানে? খাড়ান, আমরা কিচ্ছু না হাসা হাসা করি কন, আমরা তো চরিত্র অনেক খারাপ হয়ে গেছে।
ওই চা খোদার গজব কই হিগের কাছে কইতাম, বাপের ঘটনা বুঝি হুতের কাছে কয়।
ও হ, আমার তার আব্বা ইও বাপ, আপনি কিন্তু খারাপ হয়ে গেছেন। আপনার সব স্বপ্ন ভাঙি তছনছ করিয়ে লাইছেন।
আরে বাজান, তুই চিন্তা করিস না, আব্বা তোর অন্য জায়গায় দেখবো।
না, অন্য জায়গায় দেন লাগতো না, আপনি সব স্বপ্ন ভাঙি তছনছ করে লাইছেন। আজকে যা আমার কাছে কই দিও, বেগদিন কই দিও মাই।
তাই খোদার গজব হাগল গেছে, আজ তো আর সংসার আগুন লাগাইতে বলেছি গে।
রাইট, খালি আগুন নেই, আজকে পুরো সংসার ভাঙি তছনছ করিয়ে লাইন। আর সংসার ভাঙছে না, আজকে ভাঙ সংসার আগুন লাগে মায়া অনুযায়ী মাত্রা কইতেছি। ও আম্মা।
ইন্নারিল্লাহ, যার তার সংসার আগুন লাগাই দিব।
Run.
এ খালা।